হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের এমন কিছু অভ্যেস দেখাবো যেটা করলে আমরা কিন্তু 50 বছর বয়সেও 30 বছরের হয়ে থাকতে পারি, যৌবনতাটা অনেক দিন যাবৎ আমরা ধরে রাখতে পারি। তো তার জন্যে দেখো, আমি সকালে উঠে একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফটা পাতিলেবুর রস চেপে দেব। সারা রাত আমাদের শরীর কিন্তু জল ছাড়া থাকে, তাই সেটাকে ডিহাইড্রেশন যাতে না হয় সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের জল একদম একান্ত প্রয়োজন। তো আমি উষ্ণ গরম জল খেলে তো তার কোনো তুলনাই হয় না। তো উষ্ণ গরম জলের মধ্যে লেবু চেপে নিয়েছি, আর লেবু তো মেদ ঝরায়, তাই লেবুটা চেপে নিয়েছি, হাফটা পাতিলেবুর রস চেপে নিয়েছি। আর দেখো এক টুকরো কাঁচা হলুদ, কাঁচা হলুদের যে কী উপকারিতা বলে শেষ করা যাবে না। আমাদের পেটের কিন্তু সমস্ত সমস্যা দূর করে কাঁচা হলুদ, পেট পরিষ্কার করে। আর পেট হচ্ছে মেন গোড়া আমাদের, পেট যদি ঠিক থাকে চুল, স্কিন, ফিগার সব ঠিক থাকবে, আমাদের গ্যাস অম্বল হবে না এই এক টুকরো কাঁচা হলুদে। তো যারা ওই জিনিসটা খেতে পারবে না, লেবু বা কাঁচা হলুদ এগুলো যদি না খেতে পারো, কোনো রকম যদি অসুবিধা থাকে, তাহলে রাতে এইরকম তামার একটা গ্লাসের মধ্যে জল ভরে ঢেকে রেখে দেবে, সেটা সারা রাত এইভাবে থাকবে, সকালে উঠে এটা খেয়ে নেবে, ব্যাস। এটাতেও উপকারিতার শেষ নেই। এইবার ওটা খাওয়ার পরে তারপরে একটুখানি এক্সারসাইজ অবশ্যই দরকার। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একদম হালকা যে এক্সারসাইজগুলো সেগুলোও করতে পারো। অনেকে জিমে যায়, আমি কোনোদিনও জিমে যাইনি, আর কোনোদিনও যাবও না, যাবো বলে আমার মনেও হয় না। আমি বাড়িতেই হালকা এই এক্সারসাইজগুলো করি, তাতে আমার শরীর একদম স্বতঃস্ফূর্ত থাকে। তাই আমি এই এক্সারসাইজগুলো বাড়িতেই করে নিই। দেখো আমি একটু তাড়াহুড়ো করে দেখিয়েছি, ফাস্ট করেছি, এত ফাস্ট কিন্তু করবে না, আস্তে আস্তে করতে হয়, কারণ ভিডিওটা আমাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করতে হবে বলে আমি একটু তাড়াহুড়ো করে দেখিয়েছি, ফাস্ট করেছি। এই এক্সারসাইজগুলো করলে কিন্তু পেটের মেদ ঝরে, কোমরের মেদ ঝরে, এই এক্সারসাইজ খুব খুব উপকারী। দেখো এইরকম করে একদম আস্তে আস্তে করো, আমি কিন্তু ফাস্ট করে দেখাচ্ছি, বারবার করে বলছি। তারপরে কপালভাতি আর অনুলোম বিলোম, এই দুটোর তো কোনো তুলনাই হয় না, এই দুটো এক্সারসাইজ খুব খুব উপকারী। এগুলো 10 মিনিট 10 মিনিট করে করবে। সকালবেলা একটুখানি ঘুম থেকে উঠে যদি নিজের জন্য সময় বার করা যায়, তাহলে কিন্তু সারা জীবন আমরা খুব হাসি খুশি থাকতে পারি এবং নিজেদেরকে আয়নায় দেখলে একদম মনটা ভরে যায়। নিজেদেরকে যদি ভালো, সুস্থ এবং ফিগারটা সুন্দর দেখি, তাহলে কিন্তু সত্যি খুব ভালো থাকে মনটা।
তো এক্সারসাইজ করার পর আমি কিন্তু একটু রেস্ট নিয়েছি, 2 মিনিট একদম টান টান হয়ে শুয়ে থাকবে। তারপরে অবশ্যই এক গ্লাস জল খাবে। এক্সারসাইজ করে ওঠার পরে এক গ্লাস জল খাবে। যাদের চায়ের নেশা তারা চা খাবে, লিকার চা খাবে অবশ্যই, দুধ চা খাবে না, আর চিনি ছাড়া খাবে। চিনি ছাড়া খেলে খুব উপকারী। আর একটা ওটস বিস্কুট খাবে, বিস্কুটটা ময়দার বিস্কুট খাবে না, যে কোনো কোম্পানির তোমরা বিস্কুট নিতে পারো, কিন্তু এই দেখো গমের বিস্কুট, এটা আটার বিস্কুট। এই দেখো 0% ময়দা লেখা আছে। ময়দার বিস্কুট একদম খাবে না, খুব ক্ষতি করে। তাই যে কোনো কোম্পানির আটার বিস্কুট খাবে। তারপরে কাজ করবে, অবশ্যই কাজ করতে হবে। যারা বাইরে অফিসে যাও তারা অফিসে চলে যাবে, যারা বাড়িতে থাকো হাউসওয়াইফ তারা বাড়ির ছোটোখাটো কাজকর্মগুলো করবে। বসে শুয়ে থাকলে কিন্তু একদম চলবে না, টুকটাক কাজ করতেই হবে। তো এইভাবে কাজ করার পরে, চা খাওয়ার পরে কিন্তু এই যে 1 ঘন্টা পরে এই জিনিসটা আমি রাতে ভিজিয়ে রেখেছি, দেখো 10টা কিশমিশ আর 2টো আমন্ড বাদাম, খুব খুব উপকারী। আর 30-এর পরে আমাদের মেয়েদের কিন্তু হাড় ক্ষয় হয়ে যায়, ক্যালসিয়ামের ঘাটতি হয়, হিমোগ্লোবিনের ঘাটতি হয়, তারপরে ভিটামিন সি এর ঘাটতি হয়। 30-এর পর থেকে কিন্তু আমরা, কথাই আছে মেয়েরা কুড়িতেই বুড়ি, কিন্তু সেই কথাটাকে ভুল প্রমাণ করতে হবে আমাদের। তার জন্যে এই দেখো ওইগুলো নিয়ে নিয়েছি, আর দুটো খেজুর নিয়ে নিয়েছি। খেজুরটা ভিজাইনি, আর ওই যে ভেজানো যে জলটাও কিন্তু অবশ্যই খেয়ে নেবে। তো এগুলো খেয়ে নিলাম আমি। এগুলো খাওয়ার পরে আবারও সেই রান্না বান্না কাজকর্ম যা থাকবে টুকটাক কাজ করতে থাকতে হবে। ওইগুলো খাওয়ার 1 ঘন্টা পরে তারপরে আমি সকালের জলখাবারটা খাবো। সকালের জলখাবারের মধ্যে কখনো কোনো দিনও খেতে পারো ওটস, একটা কলা, একটুখানি গুড়, চিনি খেও না, একদমই চিনি খেও না। নইলে কোনো দিনও খেতে পারো চিড়ে, দই, বাড়িতে পাতানো টক দই, আর তার মধ্যে একটা কলা নিয়ে নেবে, অল্প একটু আখের গুড় নিয়ে নেবে। চিনিটা একদমই অ্যাভয়েড করো, খেও না। আখের গুড় খুব উপকারী। আর কোনো দিনও রুটি, দই, কলা, গুড় এটাও খেতে পারো। এগুলো না চাইলে রুটি তরকারি খেতে পারো, চিড়ের পোলাও খেতে পারো, ডালিয়া খেতে পারো। যাই খাও না কেন এক বাটি টক দই কিন্তু সারাদিনে অবশ্যই খাবে, খুব খুব উপকারী। আমাদের health এত ভালো রাখে, চর্বি ঝরায়, আর স্কিন চকচক করে, একদম গ্লেজি হয়, চুলও খুব গ্লেজি হয়। টক দইয়ের কোনো তুলনাই হয় না। তো টক দই সারাদিন ভরে এক বাটি, ছোটো বাটির এক বাটি টক দই খেয়ে নেবে। যেভাবে খাও, ওই সব জিনিসে না খেলে এমনি শুধুই খেয়ে নেবে। তারপরে আর কলা, এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। সারাদিনে একটা থেকে দুটো কলা অবশ্যই খাবে।
কলা মানে খাওয়া খুবই দরকার আমাদের, যদি বার্ধক্য রুখতে চাও তাহলে কলা খাওয়া খুব দরকার। তো দই আর কলা এই দুটো যদি একসাথে খাও তাহলে তো তুলনাই নেই। আমি কিন্তু সকালের জলখাবারে দই আর কলা কিন্তু একসাথে খাই, এই দুটো জিনিস খুব উপকারী। তো তারপরে 1 ঘন্টা পরে ওটা খাওয়ার, জলখাবার খাওয়ার 1 ঘন্টা পরে একটা যে কোনো ফল খাবে, যে কোনো একটা ফল। এমনও করতে পারো বাড়ির সবাই মিলে 3-4 রকমের ফল একবারে কেটে নিয়ে এক টুকরো দু টুকরো করে সব ফলও খাওয়া হয়, অথবা যে কোনো একটা ফলও খেতে পারো, অথবা দুটোও খেতে পারো, যেমন ইচ্ছে তেমন খেতে পারো। আর একটা আমলকি, এই যে ছোট্ট একটা আমলকি, এর যে কী উপকারিতা, ভিটামিন সি এর ভাণ্ডার। আমলকিকে বলে ভিটামিন সি এর ভাণ্ডার। সারাদিনে একটা আমলকি খেয়ে নিলে তোমাদের আর কোনো ভিটামিন সি এর অভাব হবে না। চুল আর স্কিন এর তো মানে এত উন্নতি হবে, মানে বলে শেষ করা যাবে না। তাই একটা আমলকি অবশ্যই খাবে। যেদিন ফল খেতে ইচ্ছে করবে না বা ফল বাড়িতে থাকবে না, সেদিন এই যে ছোলা ভিজিয়ে রাখবে রাত্রে। আর ছোলাটা একদিন ভিজিয়ে রাখার পর তার পরের দিন মানে দুদিন পরে ওটাতে হালকা হালকা অঙ্কুর বেরিয়ে যায়। জলটা একটুখানি ছাড়িয়ে রাখবে, দেখবে হালকা অঙ্কুর বেরিয়ে গেছে। ওই অঙ্কুরিত ছোলাটা খুব উপকারী। তার মধ্যে একটুখানি শসা, পেঁয়াজ, টমেটো, বিট লবণ এইসব দিয়ে আর হালকা একটুখানি লেবু আর অল্প একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে খেয়ে নিতে পারো। এটা পেট ভরা থাকে অনেকক্ষণ আর খুব উপকারী। আর কাঁচা সর্ষের তেল সারাদিনে 1 চামচ যদি কাঁচা সর্ষের তেল খাও, ওটাতেও খুব উপকার, অপকারিতা তো নেই, খুব উপকারিতা আছে, ওটাও খেতে পারো সারাদিনে 1 চামচ কাঁচা সর্ষের তেল। তারপরে আবার কাজে লেগে পড়েছি। কাজ কিন্তু করতেই হবে, কারণ ওই সব খেয়ে যদি বসে থাকো তাহলে কিন্তু সমস্ত খাবারগুলো আমাদের শরীরে লেগে যাবে আর আমরা কিন্তু মোটা হয়ে যাব। তাই কাজ করতেই থাকতে হবে। তারপরে ওইসব খাওয়ার আবারও 1 ঘন্টা পরে 1 কাপ গ্রিন টি খেয়ে নেবে। গ্রিন টিও আমাদের শরীরের প্রচুর প্রচুর উপকারিতা আছে গ্রিন টিয়ের। তো গ্রিন টি খেয়ে নেবে। তারপরে স্নান করতে যাবে, মুখে যা তোমরা প্রোডাক্ট ইউজ করো, আমি বলবো মুখে সব সময়, মুখে, চুলে, হাতে পায়ে সব সময় ঘরোয়া প্রোডাক্ট ইউজ করতে। অত কেমিক্যালওয়ালা প্রোডাক্ট ইউজ না করা খুব খুব ভালো। বাড়ির ঘরোয়া প্রোডাক্ট দেখো, আমি কিন্তু সমস্ত ঘরোয়া প্রোডাক্ট ইউজ করি। আমার কসমেটিক্সের খরচ মানে নেই বললেই চলে।
তো এই দেখো, তারপরে আর ভাত খাবে, অল্প করে ভাত নেবে আর সবজিপাতি বেশি নেবে। সাথে আমি হাফ বাটি দই নিয়ে নিয়েছি, হাফ বাটি দই জলখাবারে খেয়েছি, হাফ বাটি এখন খাবো। আর খেয়ে দিয়ে উঠে টুপ করে শুয়ে পড়বে না, একদম বসেও থাকবে না। যদি ছোটোখাটো কোনো টুকটাক কাজ থাকে কাজ করবে, আর যদি কাজ না থাকে তাহলে একটুখানি এইভাবে বারান্দার মধ্যে হাঁটাচলা করবে। খেয়ে দিয়েই একদম কখনোই শুতে নেই। আর নিজের জন্য একটুখানি সময় বার করে নিতে হবে, যেটা পছন্দের কাজ, যেমন টিভি দেখা, গান শোনা, গান করা, নাচ করা, যা ইত্যাদি, যে কোনো একটা নিজের পছন্দের কাজ, সেটা 24 ঘন্টার মধ্যে অন্তত আধ ঘন্টা করতে হবে। মনটা কিন্তু খুশি রাখা খুব দরকার, আমাদের কিন্তু মনটা খুশি রাখা খুবই দরকার, খুব প্রয়োজন। শুধু পুরো কাজের মধ্যে, সংসারের মধ্যে ডুবে গেলে চলবে না, নিজের জন্য একটু আধ ঘন্টা সময় বার করতে হবে, তাহলে কিন্তু আমাদের সমস্ত স্ট্রেস কেটে যায়। আর পর্যাপ্ত পরিমাণ ঘুমের দরকার, কোনো টিভি দেখা না, কিচ্ছু না, একদম 7 থেকে 8 ঘন্টা চুপ করে একদম সাউন্ড স্লিপ ঘুমের খুব দরকার। তো চলো আজ এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। বাই।